চোখ বন্ধ করতে এখন ভয় হয়, ঘুম যেতেই ভয় হয়। এই ঘুম যদি আর না ভাঙে, চোখ যদি আর না মেলে, এত গুনাহ নিয়ে কবরে কেমনে যাব মাওলা? হাসরের ময়দানে দাঁড়াবো কিভাবে? আপনার বন্ধুর কাছে সুপারিশ চাইবো কেমনে মাওলা? হাউসে কাউসারের পানি মিলবে কিভাবে মা? আজই মাফ করে দেন, এখনই মাফ করে দেন, দেন আপনি মাফই করে দেন। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই। মাফ করলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আমাদের যে আর কেউ নাই, কেউ নাই।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই পৃথিবী থেকে আমরা থাকার জন্য আসছি বলেন, আমাদের চলে যেতে হবে। এই পৃথিবী বড়ই স্বার্থপর, কাউকে থাকার জন্য জায়গা দিবে না, কাউকে জায়গা দেয় না, কাউকে জায়গা দিবে না। এই পৃথিবীতে কত বড় বড় ক্ষমতাওয়ালারা ছিল, কত টাকাওয়ালারা ছিল, কত পয়সাওয়ালারা ছিল, কত দাপটওয়ালারা ছিল, কত সুন্দরী চেহারাওয়ালা নারীরা ছিল। আজকের আর ওই টাকাওয়ালা নাই, আজকের আর ওই ক্ষমতাওয়ালারা নাই, আজকের আর ওই সুন্দরী নারী নাই। আজকে তারা মাটির সাথে রেজা করতেছে, রেজা আর রেজা করতেছে, তারা আজকে নাই, দুনিয়াতে চলে গেছে। অতএব দোস্ত গো বুজুর্গ, তুমি কোন দুনিয়ায় সামনে, তুমি কোন দুনিয়ায় রঙে রঙিন হয়ে গেলা যে তুমি আজকে নামাজকে ভুলে গেলা? তুমি কি একটা বারও কল্পনা করো নাই? তুমি কি একটা বারও চিন্তা করো নাই যে এই দুনিয়ার জন্য তুমি নামাজকে ছেড়ে দিচ্ছ, যে দুনিয়ার জন্য তুমি আল্লাহকে ছেড়ে দিচ্ছ, যে দুনিয়ার জন্য তুমি রাসূলকে ছেড়ে দিচ্ছ, সেই দুনিয়াই কিন্তু তোমাকে লাথি মেরে দুনিয়া থেকে বের করে দিবে। অতএব দোস্ত গো বুজুর্গ আমার, এই দুনিয়া থেকে আমাদের সকলেরই বিদায় নেওয়া লাগবো। অতএব আমাদের আমল করা লাগবে কি লাগবে না? তো ভাই, এরপরেও তোমরা যদি না বোঝো তাহলে কিভাবে বুঝলে তোমরা বুঝবা, আমার জানা নাই। দোস্ত গো ভাই ও বুজুর্গ, আশা করি সকলেই তোমরা আল্লাহর পথে ফিরে আসবে। আচ্ছা ভাইয়া, আমার ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট বক্সে মতামতটা জানাবেন। যদি ভালো লাগে, যদি আপনাদের ভালোবাসা পাই, তাহলে এরকমের ভিডিও আরও করার চেষ্টা করব।